আগের পর্বে আমরা দেখেছিলাম বুড়িমার দুই নাতনির মেলা দেখে ফিরতে বেশ রাত হয়ে গেছিল। তারপর
তাড়াতাড়ি পা চালিয়ে চল, সন্ধ্যা যে নেমে আসলো। চল তাড়াতাড়ি, ঠাকুমা হয়তো খুব চিন্তা করছে। আমার পিছনে পিছনে আয় রূপা।
ওটা কি রে রূপা? সাদা সাদা কি যেন আমাদের দিকে আসছে মনে হচ্ছে। এ কি সর্বনাশ! কি ওটা? ওটা তো কঙ্কাল রে। কি করব এখন? চল পালাই।
তুই কোথায় রে রূপা? এ কি রূপা কোথায় গেল? ও তো আমার পিছনে ছিল। কোথায় গেল রূপা? রূপা, রূপা তুই কোথায়?
একই রূপা, তুই পিছনে ছিলি, সামনে কিভাবে আসলি? কি হয়েছে তোর? কোনো কথা বলছিস না। চল পালাই, এখানে ভূত আছে। আমি কঙ্কাল দেখেছি। তাড়াতাড়ি পালাই চল। তুই যা, আমি যাব না। আমি এখানেই থাকব এখন থেকে। তুই চলে যা। আমার এই জঙ্গল খুব পছন্দ হয়েছে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? চল পালাই। আর তোর কথা এমন কি করে হলো? তোর গলার স্বর এমন ভারী কি করে হলো?
আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
আমার মাথা খুব ঝিমঝিম করছে। একই ঠাকুমা, আমরা এখানে কি করে এলাম? আমরা তো জঙ্গলে ছিলাম, এখানে কি করে এলাম? হ্যাঁ, তোমরা কাল জঙ্গলে পড়েছিলে। জঙ্গলের প্রহরী দাদু তোমাদের এখানে নিয়ে এসেছে। ওনার জন্যই আজ তোমরা ঘিরে এসেছ। উনি তোমাদের জঙ্গল থেকে অজ্ঞান অবস্থায় কুড়িয়ে এনে আমার বাড়ি দিয়ে গেছেন। উনি
আমরা তোমার সব কথা শুনে চলব ঠাকুমা। আমাদের সত্যি ভুল হয়ে গেছে রাত করে জঙ্গলের মধ্যে দিয়ে ফেরা। আর কোনোদিন হবে না ঠাকুমা।
ঠিক আছে দিদিভাইরা, তোমরা বুঝতে পেরেছ এটাই অনেক। কিন্তু সব সময় মনে রেখো, ওই জঙ্গলে পূর্ণিমার রাতে কোনো দিন যাবে না।